আপনার ভাই মহাত্মার জন্মগ্রহণ করার পরে তার চেহারা খানা দেখার জন্য আমি যখন তার খেলার হাতের উপরে উঠালাম আমি তার চেহারা খানাকে নজর করে দেখলাম আমার যেমন মনে হলো আসমাদের পূর্ণিমার চাঁদটা আমার হাতের উপরে আমি ইন্দারের ঘরের ভিতরে ধরা দিয়েছে আকাশ হলো। चेरा गुले जाती राग जुड़ी

আগুলা আমরা শুনে জন্মের খবর শুনে কয়টা উঠ জবাই দিছে আর সব এই কয়টা উঠ জবাই দিল